হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে শ্রবণ করব সকল মানুষের জন্য সর্বোত্তম কল্যাণ কর্ম সম্পর্কে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকল মানুষের জন্য সর্বোত্তম কল্যাণ কর্ম কি? ভক্তদেরকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে দেখে অনেকে তাদের বলে, আপনারা কেবল সারাক্ষণ হরে কৃষ্ণ জপ করেন, দরিদ্র মানুষদের জন্য আপনারা কিছুই করেন না কেন? রোগাক্রান্তদের চিকিৎসার জন্য হাসপাতালে বা দাতব্য চিকিৎসালয় তৈরি করেন না কেন? অন্তত এইভাবে তো মানুষের কিছু সেবা করা যায়। আপনি যদি ভক্ত হন তাহলে প্রায় আপনাকে এই প্রশ্নটির সম্মুখীন হতে হয়। তার কারণ হচ্ছে, কেউ যদি কৃষ্ণ ভক্তির অমৃতময় আস্বাদনে সামান্য মাত্র লাভ না করে, তাহলে সে প্রথমে কৃষ্ণ ভাবনামৃতের দিব্য মহিমা অনুভব করতে পারে না। জড় শরীরটির যত্ন গ্রহণের প্রয়োজন রয়েছে, কিন্তু দেহটি ব্যক্তি নয়, প্রকৃত ব্যক্তি আত্মা। সেই আত্মার যত্ন গ্রহণ না করলে, আত্মার প্রয়োজনগুলোকে অবহেলা করে কেবল নশ্বর জড় শরীরের পরিচর্যা আত্মহত্যার নামান্তর মাত্র। জড় শরীরে যত্ন গ্রহণের পাশাপাশি অকৃত্রিম শুদ্ধ পারমার্থিক শিক্ষা প্রদান বা অনুশীলন দ্বারা আত্মার পুষ্টি বিধান গুরুত্ব বোঝাতে যে মহাজনরা কৃপাপূর্বক বহু বহু দৃষ্টান্ত প্রদর্শন করেছেন, তার মধ্যে আমরা একটি উদাহরণ শ্রবণ করব। এক মহিলা একটি সুন্দর তোতা পাখি পুষতে শুরু করেন। সুন্দর এই পাখিটির জন্য তিনি একটি বহু মূল্যবান দ্রব্য সোনার খাঁচা কিনেন, আর সেই খাঁচায় পাখিটি রেখে তিনি গভীর মনোযোগ সহকারে বহু মূল্যবান খাঁচাটি যত্ন নেওয়া শুরু করেন। প্রত্যেক দিন তিনি খাঁচাটি মুছতেন বা পরিষ্কার করে উজ্জ্বল ঝকঝকে করে রাখতেন। এক সপ্তাহ পরে যখন তার এক বান্ধবী তার বাড়িতে আসেন, তিনি সব দেখে তাকে ডেকে তিনি বিস্ময় স্বরে বললেন, এ কি, তুমি পাখির খাঁচাটিকে তো খুবই পরিচর্যা করছো, কিন্তু এতে পাখিটি কি উপকার হচ্ছে? পাখিটার কি হাল হচ্ছে একবার ভেবে দেখেছো? এটা তো মৃত্যুর পদযাত্রী হয়ে যাচ্ছে। তো বর্তমান যুগে ঠিক একইভাবে মানুষ সম্পূর্ণভাবে দেহ সচেতন, কিন্তু বাহ্যিক দেহ কাঁচাটি পরিচর্যার করছে। তারা দেহ পরিচর্যার জন্য বছরের পর বছর শিক্ষা গ্রহণ, এর জন্য খাদ্য, বিলাসবহুল বাসস্থানের ব্যবস্থা করছে। দেহকে সুস্থ রাখতে গিয়ে তারা জিম করছে, জিমে গিয়ে তারা কসরত করে, দেহের জন্য তারা কত ব্যয় করছে, ভালো পোশাকের জন্য, ভালো অলংকারের জন্য এটিকে সাজায় এবং দেহের সব রকম সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করার জন্য সর্বদা কর্মতৎপর থাকে। কিন্তু তারা জানে না যে এই দেহটি জড়, আর এই জড় দেহটি আসলে ব্যক্তির আত্মার একটি অস্থায়ী আস্বাদন মাত্র, একটা আচ্ছাদনের মধ্যে থাকে। এই জন্য যেহেতু তারা আত্মার জন্য পারমার্থিক খাদ্যের ব্যবস্থা করে পুষ্টি বিধান করে না, সেই জন্য তারা তাদের সব রকম প্রয়াস সত্ত্বেও সুখী হতে পারে না। তারা জানে না যে যথার্থ আনন্দময় জীবন হচ্ছে ভক্তি জীবন, পারমার্থিক জীবন। প্রকৃত কল্যাণকর্ম হচ্ছে সে আত্ম উপলব্ধি লাভ করা, আর আত্ম উপলব্ধি লাভ করে নিজ কর্তব্য পালন করা এবং অপরদের মধ্যে একইভাবে ভক্তি জীবন বা পারমার্থিক শিক্ষার বিস্তার প্রদান করা। একজন ধনবান বা কোটিপতি জমিদার ছিলেন। একবার তিনি সাঁতার কাটতে গিয়ে বিপদগ্রস্ত হন। স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যেতে থাকে। তাকে ডুবতে যেতে দেখে সবাই চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, তো জমিদার মশাইকে বাঁচাও। তখন একজন সবল দেহী যুবক এগিয়ে আসলো। অল্পক্ষণের মধ্যে সে দেখলো যে জমিদার একটি বহু মূল্যবান সোনালী কোট পরে আছেন। তা দেখে যুবকটি তৎক্ষণাৎ ঝাঁপ দিল জলে। সে গিয়ে ডুবন্ত যে জমিদারের দেহ থেকে সুদক্ষভাবে কোটটি নিয়ে তীরে উঠল। অল্পক্ষণের মধ্যে বলা বাহুল্য জমিদারের অদৃশ্য হয়ে গেলেন এবং তার সলিল সমাধি হলো। তখন সেই যুবক এই সোনালী কোটটি সকলকে দেখিয়ে বলল, যাক, বহু মূল্যবান কোটটা বাঁচাতে পেরেছি, একবারে নষ্ট হয়ে যেত। তো আপনার কি মনে হয়, মানুষ এর জন্য কি তাকে খুব বাহবা দেবে? মোটেই নয়। লোকে তাকে ভর্ৎসনা করে বলবে, মূর্খ, তুমি যদি স্বয়ং জমিদারকে বাঁচাতে তাহলে তার কিছু ভালো করতে পারতে। তিনি ডুবে যাচ্ছেন, তার কোটটা নিয়ে তুমি চিন্তা শেষ হয়ে যাচ্ছ। তিনি বেঁচে ফিরলে তো তোমাকে লক্ষ লক্ষ টাকার বকশিস দিতেন। উপরের দুটি যে আমরা গল্প বললাম, সেই গল্প দুটির নীতিকথা হচ্ছে ওই যে আত্মার প্রয়োজনগুলো অবহেলা করে কেবল দেহের আরাম বিলাসগুলো বৃদ্ধি করা চলা উচিত নয়। এই জন্য জড়দেহটি একটি জামার চেয়ে খুব বেশি ভালো কিছু নয়। অবশ্যই মানুষ প্রায় এই বিখ্যাত প্রশ্নটি জিজ্ঞাসা করার আগে পেট না বললে মানুষ কিভাবে ভগবানের আরাধনা করবে, এটা আমাদের প্রত্যেকের প্রশ্ন। আগে তো আমার পেটকে ভরতে হবে, পেট না ভরলে আরাধনা কিভাবে করবো আপনি আশা করেন? তো বলি, আমরা মানুষকে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ ভোজন করাবো, আত্মা ও দেহ উভয়ের পুষ্টি হবে। যদি আমরা আত্মাকে এবং দেহকে ভগবানের প্রসাদ ভোজন করাই, তাহলে দেহ শুদ্ধ হবে, আত্মাও পুষ্ট হবে। তো বিখ্যাত সেই প্রবাদ বাক্যে যেমন বলা হয়েছে যে ভগবান প্রত্যেকেরই যা প্রয়োজন তা দিয়েছেন, যতটা লোভ ততটা দেননি, বা যতটা তিনি তার যে যতটুকু প্রাপ্য তিনি ততটুকু দিয়েছেন। তো পৃথিবীতে খাদ্য এবং অর্থের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণে তার রয়েছে। কিন্তু তবুও পৃথিবীর মানুষ নানা সমস্যায় কবলিত, কেননা তারা পরমেশ্বর ভগবানের কর্তৃত্ব স্বীকার করে না, তারা আইন লঙ্ঘন করে নানাবিধ পাপ কর্মে নিয়োজিত হচ্ছে। তারা লোভী, বিষয়ভোগ তৃষ্ণার আকুল। আরো আরো ধন সম্পদ সঞ্চয় করার জন্য তারা একে অপরকে শোষণের প্রতিযোগিতায় লিপ্ত। আজকাল যদি আপনি কোনো ভিখারিকে কিছু খাবার দেন, সে নিতে চাইবে না, সে টাকা চাইবে। কেননা টাকা হলে ধূমপান সহ নানা রকম নেশা ভাঙ্গে করা যায়। সুতরাং মানুষ যতক্ষণ পাপময় কার্যকলাপ বন্ধ না করছে ততক্ষণ পর্যন্ত সে অন্ন, বস্ত্র, বাসস্থান, কাজ, অর্থ, স্বাচ্ছন্দ্য কোনোটাই তার সমস্যার সমাধান হবে না। মানুষের জীবনের যাপনে শান্তি আসবেই না। মহাজনরা বলছেন পাপ কর্মের মূল কারণ হচ্ছে ভগবানের কর্তৃত্বকে অস্বীকার করার মাধ্যমে ভগবত প্রদত্ত আইনগুলোকে সুপরিকল্পিতভাবে অমান্য করা। সুতরাং ভগবানের কর্তৃত্ব, তার অধীনতা স্বীকার করতে না চাওয়ার জন্য, এই বিদ্রোহী স্বভাবের জন্য জীবসত্তাসমূহ এই জগতের দুঃখের বা দুঃখ দুর্দশায় জর্জরিত হতে থাকে। আজ আমি একজনকে কিছু খাদ্য দিলাম, কিন্তু কাল আবার সে ক্ষুধার্ত হবে। তো ভিখারিকে যদি চাকরি বা ব্যবসা করতে দেওয়া হয়, আরো কিছুদিন পর যদি সে বছর কয়েক কোটি টাকাও মুনাফা করে বা লাভ করে, সে আরো চাইবে, এতে তৃপ্ত হবে না। সে অর্থ চিন্তায় নানা পরিকল্পনায় আমৃত্যু পর্যন্ত সে থাকবে, শান্ত হতে পারবে না। পরম পরিতৃপ্তি বা সন্তোষ একজন ভক্তই কেবল লাভ করতে পারে, কেননা শ্রী ভগবানের প্রীতিবিধান ব্যতীত তার আর কোনো উদ্দেশ্য নেই। তিনি ধনী হন বা দরিদ্র হন, ভগবান তাকে যা দিয়েছেন সেটাই তিনি ভগবানের করুণা রূপে গ্রহণ করেছেন এবং সুখে জীবন কাটান। অন্তহীন তৃষ্ণার আগুন তার মনকে নিরন্তর দগ্ধ করে না। শত শত আশা বাসনা তার চিত্তকে বিক্ষুব্ধ করে না। সুতরাং জনগণকে প্রকৃত ধর্ম শিক্ষাদানের মাধ্যমে তাদেরকে কৃষ্ণ চিন্তাময়, কৃষ্ণ ভাবনাময় করে তোলা হচ্ছে একমাত্র সমাধান। বিশ্বজুড়ে ভগবত চেতনার প্রসার হচ্ছে বিশ্বের মানুষের শান্তি সমৃদ্ধির একমাত্র উপায়। কৃষ্ণ চিন্তার বা কৃষ্ণ ভাবনামৃত দর্শন পৃথিবীর সকল সামাজিক, রাজনৈতিক, নৈতিক সমস্যার সমাধান। ব্যক্তিগতভাবে যে কোনো মানুষ যখন ভগবানের কর্তৃত্ব স্বীকার করে, কৃষ্ণ চিন্তা গ্রহণ করে, তখন সে শান্তি লাভ করে এবং তার হৃদয়ে যথার্থ সুখ অনুভব করে। যিনি ভগবত চেতনা দান করেন, তিনি যে সর্বশ্রেষ্ঠ শোভা অনুধ্যায়ী, সে বিষয়ে একটি সুন্দর গল্প রয়েছে। আমরা সেই গল্পটি শ্রবণ করব। হরে কৃষ্ণ। মনোযোগ দিয়ে সেই গল্পটি শ্রবণ করবেন। একবার একজন কোটিপতি ধনী ব্যক্তি একটি বড় উৎসবের সময় তার ছোট্ট শিশু পুত্রকে হারিয়ে ফেললেন। তিনি সমস্ত সংবাদপত্রে বিজ্ঞাপন দিলেন, কিন্তু তার পুত্রের কোনো সংবাদ পেলেন না। উৎসব শেষ হয়ে যাওয়ার পর একাকী শিশুটি একটি ভিখারির অনাথের মতো রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। তো পরপর চারজন লোক তাকে দেখলেন। প্রথম মানুষটি দেখলেন যে শিশুটি ক্ষুধার্ত, তো তার প্রতি করুণা বশত হয়ে তিনি তাকে কিছু খাবার দিলেন। দ্বিতীয় মানুষটি দেখলেন যে শিশুটির জামা প্যান্ট ছিঁড়ে গেছে, শীতের পোশাক নেই। তো তিনি কি করলেন, দয়াবশত তিনি তাকে এক সেট নতুন পোশাক কিনে দিলেন। তো তৃতীয় মানুষটি দেখলেন যে শিশুটির দেহে একটি ক্ষতস্থান রয়েছে, তো সেটি নিরন্তর তাকে কষ্ট দিচ্ছে। তিনি সেখানে লাগানোর জন্য কিছু ঔষধপত্র তাকে এনে দিলেন। কিন্তু যখন চতুর্থ মানুষটি তাকে দেখলেন, তিনি বুঝতে পারলেন যে এই শিশুটি একজন কোটিপতির পুত্র, যাকে তিনি চিনতে পারছেন। তিনি এই শিশুটির প্রতি প্রবল করুণা অনুভব করলেন। তাকে সঙ্গে নিয়ে তিনি কোটিপতি পিতার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং পরিশেষে শিশুটিকে তার পিতার কাছে ফিরিয়ে দিলেন। এই চারজনের মধ্যে তাকে আপনি এই শিশুটির সবচেয়ে বড় কল্যাণকারী বলে মনে করবেন? স্পষ্ট চতুর্থ মানুষটি এই শিশুর সর্বোত্তম মঙ্গল করছে, কেননা যখন শিশুটি গৃহে ফিরে এলো, পিতা অপরিসীম স্বস্তি এবং আনন্দ অনুভব করলেন। তিনি তার প্রিয় পুত্রকে আলিঙ্গন করে প্রেম প্রীতিতে তাকে স্নাত করলেন। তো শিশুটি সকল কষ্ট তিরোহিত হল। তখন যে খাবার প্রয়োজন হলো, অজস্র সুস্বাদু অন্ন ব্যঞ্জন তাকে ভুরিভোজ করানো হলো। তাকে এক ঘরে ভর্তি সুন্দর পোশাকপত্র দেওয়া হলো ইচ্ছা মতো নেওয়ার জন্য। তো তারা অন্যান্য সুখ স্বাচ্ছন্দ্য, আরাম আয়াস বিলাসের অভাব ছিল না, পর্যাপ্ত পরিমাণ সে পেতে লাগলো। তো গভীর পিতৃস্নেহে তার পূর্বের দুঃখময় যে স্মৃতি মন থেকে মুছে গেল। তো এইভাবে তার পিতার সঙ্গে মিলিত হওয়ার ফলে শিশুটি কি হচ্ছে, সর্বত্রভাবে সে সুখী হলো। এই উপমা বা এই উদাহরণ থেকে আমরা যে বিষয়টি পাচ্ছি, প্রথম যে তিনজন মানুষ শিশুটির খাদ্য, বস্ত্র, ঔষধ দিয়েছিল, তাদের তুলনা করা যায় সমাজসেবীর সঙ্গে। আর সমাজসেবীরা মানুষের জন্য কত ভালো রকম বা কত রকম ভালো কাজ করে থাকেন, দরিদ্রকে খাওয়ানো, দাতব্য চিকিৎসালয় তৈরি করা, বিদ্যালয় স্থাপন ইত্যাদি। কিন্তু মানুষের এই সুযোগ সুবিধা গ্রহণ করে ক্ষণস্থায়ী সুখ লাভ হয় বা ক্ষণস্থায়ী সুখ লাভ করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রথম যে জড়দেহজাত চারটি সমস্যা, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এইগুলো বন্ধ করা যায় কিভাবে? সেটা হচ্ছে আসল কথা। কে তাকে বা তাদেরকে ভগবত তত্ত্ব জ্ঞান দান করবে? তো অজ্ঞতার গভীরে তমিস্রা থেকে মুক্ত করে কে তাকে জ্ঞান আলোকে উদ্ভাসিত করবে, ভগবত ধামে ফিরে যেতে সাহায্য করবে?
যিনি এই শিশুটিকে তার পিতার কাছে তার নিজের বাড়িতে ফিরিয়ে দিয়েছিলেন, তিনি একজন ভগবত ভক্তের মতো। ভগবানের শুদ্ধ ভক্ত কৃষ্ণ চিন্তার প্রচারের মাধ্যমে তিনি জীবসত্তাকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করে তাকে পরম পুরুষের পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের কাছে তার ধামে কৃষ্ণলোকে ফিরিয়ে নিয়ে গেছেন। আর শ্রীকৃষ্ণ আমাদের চিরশুভাকাঙ্ক্ষী শাশ্বত পিতা। আরো একবার আপনি যদি শ্রীকৃষ্ণের কাছে ফিরে যান, তখন আপনার যে সমস্ত যে চাহিদা রয়েছে, তো সমস্ত চাহিদা আপনার পূর্ণ হয়ে যাবে। যার যত ঐশ্বর্য, ধন সম্পদ, টাকা পয়সা থাকুক না কেন, তা যদি তিনি কাউকে দেখাতে না পারেন, কাউকে দান করতে না পারেন, সেই ঐশ্বর্য যদি কারো কাজে না লাগে, কেউ যদি সেই সম্পর্কে তাকে প্রশংসা না করেন, তাহলে কি তিনি প্রকৃত তৃপ্তি পাবেন? অবশ্যই তিনি কখনো সেই তৃপ্তি পাবেন না। তো কেউ যত শক্তিশালী হন না কেন, তা যদি কাউকে দেখাতে না পারেন, কেউ যদি সেই শক্তিমত্তার পরিচয় না পায়, সেই শক্তি যদি কারো কাজে না লাগে, সেই সম্পর্কে তাকে প্রশংসা না করেন, তাহলে তিনি এইসব আনন্দিত হবেন? অবশ্যই তিনি আনন্দিত হবেন না। এমনিভাবে কেউ যত সুন্দর, সুশ্রী বা সুন্দরী দেখতে হন না কেন, যতক্ষণ পর্যন্ত অন্য কেউ তার রূপের প্রশংসা না করছে, ততক্ষণ পর্যন্ত তিনি প্রকৃত আনন্দ পাবেন না। অর্থাৎ কেউ যত গুণবান হন না কেন, যখন অন্য কেউ সেই গুণের প্রশংসা করবে, তখন তিনি প্রকৃত আনন্দ পাবেন। ঠিক এই কারণে সচ্চিদানন্দময় সর্বশক্তিমান ভগবান নিজের প্রথমে নিজেকে শ্রীমতী রাধারানী রূপে তিনি সৃষ্টি করলেন। উভয়ে এক অপ্রাকৃত আনন্দ উপভোগ করতে লাগলেন। পরবর্তীতে উভয় মিলে সৃষ্টির নবনব আনন্দ আস্বাদনের জন্য একে একে অন্যের সকল প্রাণী সমগ্র জগৎ সৃষ্টি করছেন। ভগবদ গীতায় ভগবান বলছেন না দশম অধ্যায় 7 নং শ্লোকে যে সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনকাদি, চার কুমার, চতুর্দশ মনু, সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করছে। আর এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারই সৃষ্টি। আর সৃষ্টির আদিতে একজন আছেন বিদায় সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি সুনির্দিষ্টভাবে নিয়মে চলছে। এই ক্ষেত্রে ভগবান যে একাধিক ভগবান থাকা বা হওয়ার কোনো সুযোগ নেই। পিতা যেমন একাধিক হতে পারে না, তেমনি পরম পিতা একাধিক হতে পারে না। তো আমাদের সেই পরম পিতা যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, সেই পরম পিতার কাছে আমাদেরকে যাওয়া একমাত্র আমাদের পরম শান্তি, পরম সুখ, আর সেটাই হচ্ছে আমাদের একমাত্র কর্ম। ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর সকল ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন প্রকাশ, যত অবতার রয়েছেন, অংশ রয়েছেন, এছাড়া বিভিন্ন দেবদেবী, মহাত্মা, ঋষি, এমনকি মানুষও, পশু পাখি কীট পতঙ্গ সকলেই তার অন্যান্য গুণ বা শক্তির অংশ মাত্র। প্রত্যেকেই তার নিজ নিজ কর্তব্য কর্মে নিয়োজিত থাকার মাধ্যমে তার ইচ্ছা বাস্তবায়ন ঘটনা ঘটাচ্ছেন মাত্র। আর শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ধারণ করে আছেন। তাই তো তিনি কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গম বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষুনি দর্শন করো। একাদশ অধ্যায়ের 7 নং শ্লোকে অর্জুন বলছেন, হে দেব, তোমার দেহে দেবতাদের বিবিধ প্রাণীর এবং কমল আসনে স্থিত ব্রহ্মা শিব ঋষিদের এবং দিব্য সর্পদেরকেও আমি দেখছি। একাদশ অধ্যায়ের 15 নং শ্লোকে অর্জুন বলছেন, আমি দেখেছি তোমার আদি মধ্য অন্ত কোনো কিছু নেই। তুমি অনন্ত বীর্যশালী, অসংখ্য বহুশাখা বিশিষ্ট, চন্দ্র সূর্য তোমার চক্ষুদয়, তোমার মুখমণ্ডল প্রদীপ্ত অগ্নিজ্যোতির এবং তুমি তেজের সমস্ত জগৎকে সতপ্ত করছ। তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সবকিছুর গাথা, তুমি ঘে, তুমি গুণাতীত, পরম ধাম স্বরূপা। হে অনন্ত রূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়েছে। সেই সৃষ্টির আনন্দ আস্বাদনের সাথে সাথে এক সুতীক্ষ্ণ এবং নিখুঁত বিধান রচনা করে আমাদের ইচ্ছা পূরণের নিমিত্তে আমাদেরকে কর্মের স্বাধীনতা দিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কর্মচক্রে পাঠিয়ে দিলেন। আর তার সৃষ্টি রক্ষার জন্য মায়া সৃষ্টি করলেন, যাতে আমরা তাকে ভুলে না যাই। যা ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 14 নং শ্লোকে বলছেন যে, দৈবী এসো গুণময়ী মম মায়া দুরাত্মায়া মামেভ্য প্রপদন্তি মায়া মেথম তরন্তিতে। আমার এই দৈবী মায়াতি গুণাত্মিকা তা দূর অতিক্রমণীয়, কিন্তু যাতে আমার প্রবৃত্তি করে তারা এই মায়া উত্তীর্ণ হতে পারে। যদি কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, এতে মায়া তারে দে সংসার দুঃখ। তো এত এই দিকে একটা কথা স্পষ্ট হয় যে আমাদের কর্তব্যের মধ্যে অন্যতম হলো নিত্য ভগবানের কথা স্মরণ করা এবং তার গুণগান করা, তার মহিমা কীর্তন করা এবং তার নিকটে সবকিছু প্রার্থনা করা, আর এই সমস্ত প্রকার কর্ম তাকে সমর্পণ করা। কর্ম বন্ধন শূন্য হয়ে কর্ম করে জীবনের পথে এগিয়ে যাও। মানুষ কর্মচক্রে এক নজর দর্শন করতে দয়া করে মানুষের অবস্থান মনুষ্য লোক থেকে শুরু করে বৃন্দাবন, যেখানে যেতে পারলে আর পৃথিবীতে পূর্ণ জন্মগ্রহণ করতে হবে না। প্রত্যেক সাধন যে সাধনা বচন করে অনুযায়ী সেইভাবে পাঁচটি ভাবে ভগবানের নিত্য সেবা করার মাধ্যমে অপুরন্ত চিন্ময় সুখের তথা অপুরন্ত চিন্ময় আনন্দ সুযোগ মিলবে। আমাদের যে আওয়ার রিয়েল হোম হচ্ছে বৃন্দাবন।
তো কিন্তু সেই জন্য প্রয়োজন চেতনাপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে যথাযথ যোগ্যতা অর্জন। তো কোনটি আমি সেই যে পাঁচটির মধ্যে কোনটি চাই সেটা ঠিক করা, আর সেই অনুযায়ী ভগবানের সেবা, ভগবানের সন্তুষ্ট করা, এটাই হচ্ছে আমাদের কর্ম। ভগবানের কাছে থেকে নিকপাত্র বা নিকপত্র বা ছাড়পত্র পাওয়া, ভগবানের ধাম গোলক বৃন্দাবন, এই স্তরটি ভগবানের ধামের ঠিক নিচে অবস্থিত ব্রহ্মলোক। এখানে কর্ম সাধনার মাধ্যমে পৌঁছানো যায়, তবে পুণ্যফল ভোগ শেষ হলে পুনরায় পৃথিবীতে আসতে হয়। অন্ততপর কর্ম এবং বাসনা অনুযায়ী প্রাণীকুলে জন্মগ্রহণ করতে হয়। ভগবান বলছেন, আ ব্রহ্মা ভুবনালোকা পুনরাবৃত্তি অর্জুন, যে হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোক হচ্ছে পুনরাবর্তী পরিবর্তনশীল এবং পুনর্জন্ম হয়। কিন্তু হে কুন্তে, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। অষ্টম অধ্যায় 16 নং শ্লোকে স্বর্গ সেইরূপ স্বর্গ থেকে উচ্চতর বিভিন্ন গ্রহলোক অংশটুকু হচ্ছে স্বর্গ। তো এই গ্রহটি আছে সেটি বোঝানো হয়েছে। এই স্তরে অর্থাৎ কর্ম এবং সাধনা অনুযায়ী বিভিন্ন উচ্চতর গ্রহলোকে যাওয়া যায়। তবে এখানেও পুণ্য শেষ হলে পুনরায় ফিরে এসে পৃথিবীতে কর্ম এবং বাসনা অনুযায়ী বিভিন্ন প্রাণীকুলে জন্মগ্রহণ করতে হয়। মনুষ্যলোকের উপর স্বর্গলোক রয়েছে। যে কোনো প্রকার পুণ্যফলের বিনিময়ে স্বর্গ সুখ ভোগ করা যায়, স্বর্গে যাওয়া যায়। উদাহরণস্বরূপ বলা যায়, নামকরা শহরে 15 দিনের অবকাশ যাপন, তো কোনো কাজ নেই, 5 স্টার হোটেলে থাকা, ভালো ভালো খাওয়া, ইচ্ছা মতো ঘোরাফেরা, ট্যুরের মতো। সময় শেষ হলে পুনরায় কর্মক্ষেত্রে ফিরে আসতে হয়। তো এখানে অনুরূপ পুণ্যফল শেষ হলে পুনরায় ফিরে এসে কর্ম বাসনা অনুযায়ী বিভিন্ন প্রাণীকুলে জন্মগ্রহণ করতে হয়। মনুষ্য লোক, ভূলোক, পৃথিবী পরীক্ষাগার বা মায়া কারাগার স্বরূপ। তো জীবসমূহ মায়াতে গুণের দ্বারা মোহিত। শুধুমাত্র যারা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রবৃত্তি করে, আত্মসমর্পণ করে, গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয়ে কর্ম করতে পারেন, সেই কর্মের দ্বারা সে চেতনাপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে ভগবত ধামে ফিরে যাওয়ার চেষ্টা করে। জীবন চলার পথটা সাপ ডুলুর সাথে তুলনা করা যায়, কিন্তু মনুষ্য লোক বা পৃথিবী একটি পরীক্ষা ক্ষেত্র। এখানে জন্ম জন্মান্তরে সঞ্চিত কর্মফল প্লাস প্রারব্ধ ভোগ করতে হয়। আর সেই সাথে বর্তমানে সৎকর্ম এবং সৎসঙ্গ সাধুসঙ্গের প্রভাব যুক্ত হলে লাহাদার মই এর ন্যায় সাহায্য মিলবে যথা দ্রুত উন্নতির দিকে অগ্রসর হওয়া। কুকর্ম অসৎসঙ্গ তথা কুকর্মের প্রভাবে সাপের ন্যায় বিপদের মুখে পড়তে হয়, যাতে দ্রুত অবনতির দিকে নিয়ে যেতে হয়। কারো বর্তমান অবস্থা নির্ভর করে শুধুমাত্র তার পূর্ব পূর্ব জন্ম পুণ্যকর্মে সঞ্চিতের ফলে বর্তমান বা সৎকর্ম, সৎসঙ্গ, সাধুসঙ্গের প্রভাবের উপর নির্ভর করে। দুর্লভ মানব জন্ম সুবর্ণ সুযোগ হতে পারে, এটাই হচ্ছে শেষ সুযোগ। মানব জন্মটা হচ্ছে শেষ সুযোগ। এটা হচ্ছে যে আওয়ার যে সুবর্ণ সুযোগ, আমাদের জন্য বড় অফার এই মানব দেহটা। ভগবান কৃপা করে আমাদেরকে গোল্ডেন অফার করছেন। পদ্ম পুরাণে বর্ণনা করছেন যে স্থাবর জঙ্গম বিকলতা রূপে 30 লক্ষ জন্ম, 9 লক্ষ জন্ম প্রাণী জলজ প্রাণী রূপে, কীট বা কৃমি কীট আদি জনিত 10 লক্ষ জন্ম, পক্ষী জনিতে 11 লক্ষ জন্ম, 20 লক্ষ জন্ম পশু রূপে আর মানব রূপে 4 লক্ষ জন্ম। এইভাবে 84 লক্ষ জনি ভ্রমণ করতে হয় জীবের। তো 80 লক্ষ বিভিন্ন জনির শেষে মাত্র 4 লক্ষ বার দুর্লভ মানব জন্ম পাওয়া যায় একমাত্র শ্রীকৃষ্ণের সাধনা করার জন্য। আমাদের এই যে জন্মটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সাধনা করার জন্য, আমাদেরকে কৃষ্ণ প্রীতির জন্য আমাদেরকে কর্ম করা। মাত্র 4 লক্ষ বার মানব জন্মের সুযোগ আছে। কে জানে ইতিমধ্যে কার কত জন্ম পার হয়ে গেছে। চেতনা পরিপূর্ণ বিকাশের মাধ্যমে যদি ভগবানের ধামে ফিরে যাওয়ার পূর্ণতা যোগ্যতা অর্জিত না হয়, তবে পুনরায় 80 লক্ষ বিভিন্ন জনিতে ভ্রমণ করতে হয় মানব শরীর লাভ করার জন্য, পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য। তো পশুরূপে 20 লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়। জীবের পদ্ম পুরাণে পক্ষী রূপে 11 লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়। পদ্ম পুরাণে আরো বলছেন স্থাবর জঙ্গম আদি রূপে 30 লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়। জলজ প্রাণী রূপে 9 লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়। কৃমি কীট সরীস রূপে 10 লক্ষ বার জন্ম করতে হয়। তো এইভাবে জীব তার কর্মের প্রভাবে সে এক জনি থেকে অন্য জনিতে ভ্রমণ করছে। তো এখানে আমাদের যে কর্মটা হচ্ছে, এই মানব জন্মটা আমরা সুদুর্লভ মানব জন্ম পেয়েছি, আর সেই জন্মটা আমাদের যে কর্মটাই হচ্ছে একমাত্র ভগবানের প্রীতির উদ্দেশ্যেই কর্ম করা, ভগবানের সন্তুষ্টি বিধান করা, সেটাই হচ্ছে আমাদের যথার্থ কর্ম। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত 4-5 জন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।